এক অদৃশ্য কারণে তারাও কিন্তু সাইলেন্ট ছিল। দেখো, এই দায়টা কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে। কে সঠিক কে বেঠিক বা কারা কাদের ওএমআর গুলো ট্যাম্পার হয়েছে সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যেত না।
দু হাজার ষোলো সালের স্কুল এসএসসির ছাব্বিশ হাজারের যে প্যানেল, সেই প্যানেল সম্পূর্ণ বাতিল করে দেয় এবং সেই বাতিল হয়ে যাওয়ার পরে অনেকটা সময় কেটে গিয়েছে, কিন্তু সময় কেটে গেলেও আবারও নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু হচ্ছে শুধুমাত্র সুপ্রিম কোর্টের নির্দেশে। কিন্তু প্রশ্ন উঠে আসছে যে মামলাকারীর মামলার পরিপ্রেক্ষিতে আজকে সুপ্রিম কোর্ট এত বড় একটা নির্দেশ দিয়েছে, সেই নির্দেশ পরবর্তীতে আবারও কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা থাকছে? তার কারণ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, এতগুলো মানুষের ভবিষ্যৎ নিয়ে যারা ছিনিমিনি খেললো তাদের বিরুদ্ধে কোনো আইনি কি পদক্ষেপ নেওয়া সম্ভব? তাদের কি যারা চাকরি হারালো তারা কি কোনো সুবিচার পাবে? এ বিষয় নিয়েই কথা বলবো। আমার সাথে রয়েছেন Kolkata হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী ডক্টর আশিস কুমার চৌধুরী। তার কাছেই সরাসরি যাব এবং জানার চেষ্টা করব এই যে দু হাজার ষোলো সালের যে প্যানেল তা সম্পূর্ণ বাতিল করা হলো, যার মধ্যে বেশ কিছু মামলাকারী যারা মামলা করেছিলেন অন্যতম হচ্ছে নন্দীগ্রামের ছেলে লক্ষ্মী টুঙ্গা। কিন্তু দেখা যাচ্ছে সিবিআই যে তালিকা প্রকাশ করেছে, এবং শুধু তাই নয়, ইতিমধ্যে যারা চাকরি হারিয়ে বসে আছে, যারা বঞ্চিত হলেন, তারাও প্রশ্ন তুলছে এই মামলার গুরুত্ব এবং ভূমিকা নিয়ে। কি বলবেন?
দেখো, যখন কেউ একজন অভিযোগ নিয়ে হাইকোর্টে সে দ্বারস্থ হয়, তখন যে মামলা ফাইল হয় রিট পিটিশন, সেখানে কিন্তু যখন সে অভিযোগ করে যে সে কেন চাকরিটা পায়নি বা তার কি অভিযোগ আছে বা সে সিলেকশন প্রসেস চ্যালেঞ্জ করে, প্রথমে কিন্তু তার লোকাস স্ট্যান্ডি কোর্ট জিজ্ঞাসা করে যে তার লোকাস স্ট্যান্ডি কি আছে, এটা চ্যালেঞ্জ করা। আমরা সবসময় দেখেছি হাইকোর্টে যখন রিট ফাইল হয় তখন গভর্নমেন্টকে বা যে সিলেকশন অথরিটি তাদেরকে কিন্তু পার্টি করা হয়। কেন করা হয়? যে ক্যান্ডিডেট সে আদৌ পরীক্ষা দিয়েছে কিনা বা তার কি সে কি মার্কস পেয়েছে, সে টেন্টেড না আনটেন্টেড, সে আদৌ যে এক্সাম হয়েছে কন্ডাক্ট হয়েছে সে পার্টিসিপেট করেছে কিনা, সেই জন্য কিন্তু স্টেট গভর্নমেন্ট এবং স্কুল সার্ভিস কমিশনকে পার্টি করা হয় বা যে সিলেকশন অথরিটি বা যারা রিক্রুটিং অথরিটি তাদেরকে পার্টি করা হয়। সুতরাং এখানে প্রথম যেটা অভিযোগ আসছে যে একজন টেন্টেড ক্যান্ডিডেট কিভাবে সিলেকশন প্রসেস চ্যালেঞ্জ করে সত্যিকারে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের চাকরিটা চলে গেল।
প্রথম কথা হচ্ছে যে যখন এই মামলাটা হয় বা এই ধরনের মামলা যদি হাইকোর্টে কেউ দ্বারস্থ হয়, তখন স্টেট গভর্নমেন্ট অথবা যারা রিক্রুটিং এজেন্সি আছে তাদেরকে কিন্তু বিষয়টা তুলে ধরতে হবে যে অভিযোগকারী বা অভিযোগকারিনী কোর্টে দ্বারস্থ হয়েছে তার এখতিয়ার কতটা বা সে এই সিলেকশন প্রসেসকে চ্যালেঞ্জ করতে পারে কিনা, সেটাই কিন্তু ফার্স্ট বিচার্য বিষয় হয়। এক্ষেত্রে যেটা দেখা গেছে যে তার যে ডকুমেন্ট, যে তার যে তথ্য ছিল সেটা কিন্তু সার্ভিস কমিশনের কাছে ছিল। তাহলে যখন মামলা শুরু হয় বা যখন রেকর্ড কল ফর হয় বা যখন তার সে আবেদনটা গৃহীত হয়, তখন সেটা মেনটেনেবিলিটি পয়েন্টে কেন স্কুল সার্ভিস কমিশন কোর্টের কাছে তুলে ধরলো না যে এই যে মামলাকারিনী বা যে মামলা অভিযোগ করেছে বা কোর্টে দ্বারস্থ হয়েছে তার রিট পিটিশনটা মেনটেনেবল নয়। এটা প্রথম কথা। সেটা যদি হতো তাহলে প্রথমেই তার রিট পিটিশনটা কিন্তু রিজেক্ট হতো এবং সেখানে অ্যাডমিট হতো না। এখানে আমি যেটা বলবো যে যে অভিযোগকারিনী এসছেন বা এখানে মামলা করে এই সিলেকশন প্রসেসকে ক্যান্সেল করেছে, প্রথমে কিন্তু স্কুল সার্ভিস কমিশনের কিন্তু কোর্টের কাছে তুলে ধরা উচিত ছিল যে এই রিট পিটিশনটা মেনটেনেবল নয়। সেটা যখন করেনি সেটা তাদের ফল। এবং আরেকটা জিনিস যেটা বলবো যে এইটা কিন্তু যে সিলেকশন যারা করেছে বা যে রিক্রুটিং যারা এজেন্সি ছিল বা যারা স্কুল সার্ভিস কমিশন, তাদের কিন্তু কোর্টের কাছে পয়েন্ট আউট করতে হতো, হতো কারণ এক অদৃশ্য কারণে তারাও কিন্তু সাইলেন্ট ছিল। আমরা পরবর্তীকালে আমরা দেখেছি যে যে যখন স্কুল সার্ভিস কমিশনকে বারবার এফিডেভিট দিয়ে এফিডেভিট দিতে বললো যে তোমরা যারা টেন্টেড আনটেন্টেড এটা সেগ্রিগেট করো এবং হাইকোর্টের কাছে দ্বারস্থ করো।
এইখানে আপনাকে একটু থামিয়ে একটা প্রশ্ন থাকছে, সেই প্রশ্নটা হচ্ছে যেহেতু রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের কাছে সমস্ত ডিটেলস থাকে, কারা চাকরি পেল কারা চাকরি পেল না, প্রত্যেকের একটা নির্দিষ্ট তালিকা বা তাদের রেকর্ড থাকে স্কুল সার্ভিস কমিশনের কাছে। তো এক্ষেত্রে যখন প্রথম এই মামলাটা হলো, যা যে মামলার সূত্র ধরেই আজকে সুপ্রিম কোর্টের এত বড় একটা নির্দেশ, তাহলে কি এখানে কি কোথাও মনে হয় যে স্কুল সার্ভিস কমিশনের এইটা ইচ্ছাকৃত ভুল, না তাদের একটা মিস্টেক হয়ে গেছে, না এটার পেছনে অন্য কোনো রহস্য আছে? এবং তার পাশাপাশি রাজ্য সরকারের একটা বড় ভূমিকা থাকে এক্ষেত্রে, কিন্তু এই মামলাতে কোথাও কখনো সে সিঙ্গেল বেঞ্চ হোক, ডিভিশন বেঞ্চ হোক, সুপ্রিম কোর্ট হোক, কোথাও কিন্তু বিষয়টাকে আলোকপাত করা হলো না। তাহলে এ বিষয়ে আপনার মনে হয় যে এ বিষয়ে রাজ্য স্কুল সার্ভিস কমিশন একটা বিরাট ভূমিকা ছিল, যে ভূমিকাটা তারা পালন করতে ব্যর্থ, যে কারণে এতগুলো ছেলে মেয়ের ভবিষ্যৎ নিয়ে আজকে ছেলে মেয়ে খেলা হচ্ছে?
দেখো, এই দায়টা কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে নিতে হবে, কারণ স্কুল সার্ভিস কমিশন যে যে মামলাগুলো চলেছে এবং দীর্ঘদিন ধরে কোর্টের কাছে তারা তাদের সমস্ত তথ্য তারা গোপন করেছে, কারণ তারা প্রথমে বলেছিল যে ওএমআর ডিস্ট্রয় করা হয়েছে, পরবর্তীকালে দেখা গেল সে ওএমআর গুলো কিন্তু পাওয়া গেছে। বা আমরা দেখেছি মামলা করতে গিয়ে বা আমরা বিভিন্ন মামলায় অ্যাপিয়ার হয়ে দেখেছি, যখন আমরা কোনো কোশ্চেনের রং অ্যাসেসমেন্ট হয়েছে তখন যখন আমরা স্কুল সার্ভিস কমিশনের কাছে আমরা যখন চেয়ে পাঠিয়েছি তার যে সঠিক অ্যান্সার দেওয়া সত্ত্বেও তার কেন ওএমআর তার মার্কসটা দেওয়া হয়নি বা সে মার্কস পায়নি, সেক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে আরটি অ্যাপ্লিকেশন করে তার ওএমআরটা সাপ্লাই দিয়েছে। অথচ কোর্টের কাছে এফিডেভিট করে বলছি যে যেহেতু এক বছরের মধ্যে এটা আমাদের রাখার ব্যাপার ছিল, প্রিজার্ভেশন ছিল, অতএব এটা আমরা ডিস্ট্রয় করে দিয়েছি। এই যে দুরকম কথা এবং কোর্টের কাছে একটা ক্লিন হ্যান্ডে না আসার জন্য এই এত বড় ক্ষতিটা হয়ে গেল এবং তার জন্য কিন্তু স্কুল সার্ভিস কমিশনকে তার দায় নিতে হবে। কারণ আমরা দেখেছি কোর্ট কিন্তু বারবার চেষ্টা করেছে যে যে তারা একটা সেগ্রিগেট করুক, যে তাদের কাছে সমস্ত তথ্য আছে এবং সেই তথ্যের ভিত্তিতেই কিন্তু সেগ্রিগেট করা যেত, কারা টেন্টেড কারা আনটেন্টেড, তাহলে এই ছাব্বিশ হাজার ছেলে মেয়ে চাকরি যেত না। আর এই যে অভিযোগটা এসছে এই গ্রুপ ডি গ্রুপ সির যে সিলেকশন প্রসেস, সেইটার ভিত্তিতে এই এই যে লক্ষ্মী টুঙ্গার কথা বলা হচ্ছে সে একজন টেন্টেড ক্যান্ডিডেট ছিল। কিন্তু এখানে একটা জিনিস হচ্ছে যে স্কুল সার্ভিস কমিশন কিন্তু এখানে যখন যে যে ডেটাগুলো যদি কোর্টের কাছে সঠিক যে যেগুলো ছিল তারা যদি এখানে প্লেস করতো এবং এফিডেভিটটা যদি সঠিকভাবে দিত তাহলে এই জিনিসটা আজকে হতো না। আর এখানে একটা জিনিস যেটা দেখা যাচ্ছে যে এখানে সাকসেসফুল আর আনসাকসেসফুল একটা ব্যাপার ছিল। সবসময় কিন্তু কোর্ট সাকসেসফুল যারা ক্যান্ডিডেট, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে তাদের তাদের সঠিক আছে কিনা এটাই চেষ্টা করেছে। কিন্তু একটা সিলেকশন প্রসেসে কিন্তু এন্টায়ার সিলেকশন প্রসেসে যে কি ধরনের ম্যানিপুলেশন হয়েছে বা কি ধরনের দুর্নীতি হয়েছে সেটা কিন্তু পুরো বিষয়টা যদি তুলে না ধরা হয় এবং পুরোটাই যদি প্রকাশ্যে না আসে তাহলে কিন্তু কে সঠিক কে বেঠিক বা কারা কাদের ওএমআর গুলো ট্যাম্পার হয়েছে সেটা কিন্তু পরিষ্কারভাবে বোঝা যেত না। আমি প্রথম কথায় প্রথমেই যেটা বলেছি যে কোর্টে যখন আবেদন করা হয়, যে রিট পিটিশন ফাইল হয়, সেই রিট পিটিশনের মেনটেনেবিলিটি পয়েন্টটাই প্রথমে আলোচনা হয় এবং গভর্নমেন্ট এবং স্কুল সার্ভিস কমিশন যদি দেখতো যে এই যে ক্যান্ডিডেট সে সে একজন টেন্টেড ক্যান্ডিডেট, তাহলে আমার মনে হয় না রিট পিটিশনটা অ্যালাউ হতো এবং সে তার রিট পিটিশন রিজেক্ট হতো।
কিন্তু সেই সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা দেখতে পেয়েছি যে যেখানে বলেছিল নির্দিষ্ট সময় একত্রিশে আগস্ট থেকে ওটা আগস্ট পর্যন্ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ একত্রিশে জানুয়ারিটা সেটা একত্রিশে আগস্ট পর্যন্ত করে দেওয়া হয়েছে। কিন্তু এই সময়কালে এই সুপ্রিম কোর্টের নির্দেশে নতুন করে পরীক্ষা হলো, সেটা একটা বড় ধাক্কা, প্রচুর খরচের বিষয় হলো। দ্বিতীয়ত হচ্ছে রাজ্য সরকারকে সুপ্রিম কোর্ট পর্যন্ত, স্কুল সার্ভিস কমিশনকে সুপ্রিম কোর্টে ছুটতে হলো, সেখানে একটা বিরাট অঙ্কের টাকা খরচ হলো। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আজকে সেই সুপ্রিম কোর্টের নির্দেশে আজকে Kolkata হাইকোর্টে বেশ কিছু মামলা হয়েছে, যে মামলায় দেখা যাচ্ছে যে দশ নম্বর বিতরণী নিয়ে, অর্থাৎ দশ নম্বর কারা পাবে, যদি শুরুতেই এইটাকে ধরে নেওয়া যেত তাহলে কি এই জল এতদূর পর্যন্ত গড়া গড়িয়ে যেত, কি মনে হয় আপনার?
দেখো, সিলেকশন প্রসেস যেটা কন্ডাক্ট হচ্ছে, যেটা সুপ্রিম কোর্টের অবজারভেশন এবং যে নতুন রিক্রুটমেন্ট রুল এসছে সেখানে ওয়ান অফ the part হচ্ছে সেখানে টেন মার্কস যেটা টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দেওয়া হবে, সেটা বিচারাধীন এবং সেখানে অপোজিশন এবং রিপ্লাই ফাইল হয়েছে এবং সেটা কোর্ট চিন্তা ভাবনা করবে যে সেটা কোনটা সঠিক বা কিভাবে হচ্ছে। এই ব্যাপারটা এখন যেহেতু বিচারাধীন, এভাবে আমি কোনো মন্তব্য করব না। কিন্তু একটা জিনিস যেটা হচ্ছে যে টু থাউজেন্ড সিক্সটিনের যে সিলেকশন প্রসেস, সেই সিলেকশন প্রসেসের ভিত্তিতে তার কন্টিনিউয়েশন হচ্ছে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের যে সিলেকশন প্রসেস। এখানে এই যে বিভিন্ন ধরনের যে কমপ্লিকেশনগুলো অ্যারাইজ করেছে, সেখানে যদি দেখা যাচ্ছে যেত যে যে টু থাউজেন্ড সিক্সটিনের যে রিক্রুটমেন্ট যে প্রসেস হয়েছিল, সেখানে যে পদ্ধতিতে রিক্রুটমেন্ট হয়েছিল, সেখানে যে নির্দিষ্ট ভ্যাকেন্সিতে যে নিয়োগটা হয়েছিল সেটা এবং যে নতুন রিক্রুটমেন্ট যেটা হচ্ছে, যেখানে নতুন যে ভ্যাকেন্সি হয়েছে, এটা যদি সেগ্রিগেট করা যেত এবং সেক্ষেত্রে শুধুমাত্র টু থাউজেন্ড সিক্সটিনে যারা আনটেন্টেড ক্যান্ডিডেট বা যারা ওয়েট লিস্টেড ক্যান্ডিডেট বা সাকসেসফুল ক্যান্ডিডেট ছিল তারা পার্টিসিপেট করতো, এবং এই নতুন যে রিক্রুটমেন্ট হচ্ছে সেই ভ্যাকেন্সিতে যদি সেপারেটভাবে দুটো সিলেকশন প্রসেস করা যেত এবং তাহলে মনে হয় না এই জটিলতা হতো। কিন্তু এখন যেটা দেখা যাচ্ছে যে এই যে বিভিন্ন রকমের জট বা সুপ্রিম কোর্ট যে বলেছে সেই মামলাগুলো নতুনভাবে শোনার জন্য, তাতে রিক্রুটমেন্ট প্রসেসের জটিলতা জটিলতা যেটা আরো বেড়েছে। আর একটা জিনিস যেটা হচ্ছে যে এক্সটেনশন যেটা হয়েছে, যেহেতু রিক্রুটমেন্ট প্রসেসটা বিভিন্ন মামলার জন্য একটা বিলম্বিত হচ্ছে এবং স্কুলগুলো যেহেতু সাফার করবে, তার জন্যই কিন্তু রাজ্য সরকার প্রেয়ার দিয়েছিল সুপ্রিম কোর্টের কাছে যে তাদের একটা কন্টিনিউশন করা হোক। কিন্তু এখানে আর একটা জিনিস যেটা বিষয় আছে যে এই যে এন্টায়ার যে selection process nine ten eleven twelve group D group C, সেক্ষেত্রে কিন্তু যারা টিচার তাদেরটাই কন্টিনিউশন হচ্ছে, অথচ কিন্তু দেখা যাচ্ছে যে যারা গ্রুপ ডি গ্রুপ সি তাদের যারা যোগ্য যারা চাকরি প্রার্থী ছিল বা যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল তাদের ক্ষেত্রে কিন্তু কন্টিনিউশন হয়নি। এবং সেক্ষেত্রে কিন্তু রাজ্য সরকারের একটা ভূমিকা গ্রহণ করা উচিত ছিল যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরি পেয়েছিল সেখানে তাদের যে তাদের দীর্ঘদিন ধরে তাদের স্যালারি বন্ধ আছে এবং তাদের ফ্যামিলিগুলো কিভাবে চলবে, এটাও কিন্তু রাজ্য সরকারের চিন্তা ভাবনা করা উচিত ছিল আমার মনে হয়।
শেষ প্রশ্ন, আইনি লড়াইয়ের কোনো কি জায়গা আছে?
দেখো, এইটার ভিত্তিতে যেহেতু এই সিলেকশন প্রসেসের নতুন রিক্রুটমেন্ট যেটা হয়েছে সেখানে সবাই পার্টিসিপেট করেছে এবং সেখানে যে যে প্যানেল তৈরি হয়ে গেছে বা ইন্টারভিউ লিস্ট তৈরি হয়েছে, সেক্ষেত্রে পুরো বিষয়টা তো কোর্টের কাছে এখন বিচারাধীন আছে এবং সেটা যদি কোর্টের দৃষ্টিগোচরে আনা হয় এবং পরবর্তীকালে কোর্টের দৃষ্টিগোচরে অবশ্যই আসবে, সেক্ষেত্রে আমাদের হয়তো নতুন দিক হয়তো খুলে যেতে পারে। যে এই যে টোটাল যে রিক্রুটমেন্ট প্রসেসের যে চ্যালেঞ্জ হয়েছিল সেখানে শুধুমাত্র যে এই যে ব্ল্যাঙ্ক ওএমআর বা আনটেন্টের বিষয় না, সেটা আরও অনেক বিষয় ছিল। এবং পরবর্তীকালে আমি প্রথমে বললাম যে রিক্রুটমেন্ট প্রসেসের যে যে বিষয়গুলো চ্যালেঞ্জ হয়েছিল তার মধ্যে ওয়ান অফ the part হচ্ছে যে এই যে ব্ল্যাঙ্ক ওএমআর বা ট্যাম্পার ওএমআর বা এই ধরনের যে আনটেন্টেডদের বিষয়টা, সেখানে আরও অনেক বিষয় ছিল। তো এখান থেকে যে পার্টিকুলার যে বিষয়টা আমি কথা বললাম যে যেহেতু একজন আনটেন্টেড ক্যান্ডিডেটের সিলেকশন প্রসেসকে চ্যালেঞ্জ করার রাইট আছে কিনা, এটা যদি কোর্ট আগে ডিসাইড করতো তাহলে আমার মনে হয় না তার রিট পিটিশনটা অ্যালাউ হতো।
অর্থাৎ যেখানে আমরা দেখেছি যে এ রাজ্যে ছাব্বিশ হাজার শিক্ষকের ভবিষ্যৎ নিয়ে রীতিমতো রাজনৈতিক তরজা যেমন শুরু হয়েছিল, তার পাশাপাশি ছাব্বিশ হাজার শিক্ষকের যে ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎটা একটা দোলাচলের মধ্যে চলে যায়। যদিও সুপ্রিম কোর্টের নির্দেশে অনেকেই তারা স্কুলে ফিরেছেন, কিন্তু বহু অংশের শিক্ষক তারা স্কুলে আজও ফিরতে পারেনি। কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে লক্ষ্মীটুঙ্গার মামলা ধরে যেখানে সুপ্রিম কোর্ট এত বড় একটা নির্দেশ দিল, সেই নির্দেশের পর যদি সুপ্রিম কোর্ট পরবর্তীতে এই বিষয় উত্থাপন হয়, তাহলে কি সুপ্রিম কোর্ট তার নির্দেশ পরিবর্তন করতে পারে? এই প্রশ্ন যেমন থাকছে, তার পাশাপাশি আরো যে প্রশ্ন উঠে আসছে যে রাজ্য সরকার এবং স্কুল সার্ভিস কমিশন তারা যে রিভিউ পিটিশন যে দাখিল করেছিল সুপ্রিম কোর্টে, সেটা আদতে কি লোক দেখানো না সত্যি এই ছাব্বিশ হাজারের চাকরি বাঁচানো? তার কারণ নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি এবং গ্রুপ ডি একটা দুটো মানুষের ভবিষ্যৎ নয়, ছাব্বিশ হাজার মানুষ ইন্টু তার পরিবার। ফলে এত বড় একটা ভুল, যে ভুল অবশ্যই রাজ্য স্কুল সার্ভিস কমিশন এবং রাজ্য সরকার তার দায় তারা এড়িয়ে যেতে পারে না। চিত্র সাংবাদিক সুকেন্দু মান্নার সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়।